কালজয়ী লেখকেরা বিশ্ব সাহিত্যকে তাদের লেখনী শৈলী দ্বারা সমৃদ্ধ করেছেন। আমরা সাহিত্যপ্রেমীরা তার থেকে কতটুকুই বা সাহিত্য রস আস্বাদন করতে পারি। হাজার বছরের বিশ্ব সাহিত্য ভাণ্ডার থেকে আমাদের এই আয়োজন আপনার জন্যে। আপনি শুনছেন তো? আজ শুনবেন কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের জলিল সাহেবের পিটিশন। তিনি হাসি মুখে বললেন, আমি দুজন শহীদ মুক্তিযোদ্ধার বাবা। সেভেন্টি ওয়ানে আমার দুটি ছেলে মারা গেছে। আমি অবাক হয়ে তাকালাম। ভদ্রলোকের চেহারা বিশেষত্বহীন, বয়স প্রায় ষাটের কোঠায়, সে তুলনায় বেশ শক্ত সামর্থ্য। বসেছেন মেরুদণ্ড সোজা করে, চোখে দৃষ্টি তীক্ষ্ণ, চশমা টশমা নেই, তার মানে চোখে ভালোই দেখতে পান। আমি বললাম, আমার কাছে কি ব্যাপার? ভদ্রলোক যেভাবে বসেছিলেন সেভাবেই বসে রইলেন। সহজ সুরে বললেন, একজন মানে একজনের ডেড বডি পেয়েছিলাম মালিবাগে, কবর দিয়েছি। আমার ছোট মেয়ের বাড়ি আছে মালিবাগে। তাই নাকি? জি, মালিবাগ চৌধুরী পাড়া। তা আমার কাছে কেন এসেছেন? এই এই গল্প গুজব করতে আসলাম। নতুন এসেছেন এ পাড়ায়, খোঁজ খবর করা দরকার। আপনি আমার প্রতিবেশী। ভদ্রলোক হাসি মুখে বসে রইলেন। আমার সন্দেহ হলো তিনি হয়তো সত্যি সত্যি হাসছেন না, তার মুখের কাটাটাই হাসি হাসি। ভদ্রলোক শান্ত স্বরে বললেন, আমি আপনার পাশের গলিতেই থাকি। তাই বুঝি? তেরো বাই দুই। বাসার সামনে একটা নারকেল গাছ আছে, দেখেছেন তো? আমি দেখিনি, তবু মাথা নাড়লাম। ভদ্রলোকের চরিত্র স্পষ্ট হতে শুরু করেছে। সম্ভবত অবসর জীবনযাপন করছেন, কিছু করবার নেই। সময় কাটানোটাই বোধহয় তার এখন একমাত্র সমস্যা, যার জন্যে ছুটির দিনে প্রতিবেশী খুঁজতে হয়। এই আমার নাম আব্দুল জলিল। আমি নিজের নাম বলতে গেলাম, ভদ্রলোক বলতে দিলেন না। উঁচু গলায় বললেন, চিনি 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 চিনি, আপনাকে চিনি আমি। চা খাবেন? চায়ের কথা বলি? জি না, আমি চা খাই না। চা সিগারেট কিছুই খাই না। নেশার মধ্যে একটু পান খাই। পান তো দিতে পারবো না, এখানে কেউ পান খায় না। না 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 না, তার দরকার নেই, পান আমার সঙ্গেই থাকে। ভদ্রলোক কাঁধের ঝোলাতে হাত ঢুকিয়ে পানের কৌটা বার করলেন। বেশ বাহারি কৌটা, টিফিন ক্যারিয়ারের মতো তিন চারটা আলাদা বাটি আছে। আমি একটা দীর্ঘ নিঃশ্বাস গোপন করলাম। ভদ্রলোক লম্বা পরিকল্পনা নিয়ে এসেছেন। সারা সকালটা হয়তো এখানেই কাটাবেন। নিজের ছেলে দুটির কথা ইনিয়ে বিনিয়ে বললেন। দুঃখ কষ্টের গল্প অন্যকে শোনাতে সবাই খুব পছন্দ করে। ভদ্রলোক একটু ঝুঁকে এসে বললেন, প্রফেসর সাহেব, আপনি একটা পান খাবেন? জি না, ধন্যবাদ। পান কিন্তু শরীরের জন্য ভালো, পিত্ত ঠান্ডা রাখে। যারা পান খায় তাদের পিত্তে দোষ হয় না। তাই নাকি? জি, এই পানের রস আর মধু হলো গিয়ে পিত্তের খুব বড় ঔষধ। আমি ঘড়ি দেখলাম, সাড়ে দশটা। আজ ইউনিভার্সিটি নেই, থাকলে সুবিধা হতো। বলা যেত কিছু মনে করবেন না, এগারোটার সময় একটা ক্লাস আছে, আপনি অন্য আরেকদিন সময় করে আসুন। ছুটির দিনে এরকম কিছু বলা যায় না। ভদ্রলোক তার পানের কৌটা খুলে নানান রকম মশলা বের করলেন। প্রতিটি মশলা শুকে শুকে দেখলেন। পান বানালেন অত্যন্ত যত্নে। যিনি পান বানানোর মতো তুচ্ছ ব্যাপারে এতটা সময় নষ্ট করলেন, তিনি যে আজ দুপুরের আগে নড়বেন না তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু আশ্চর্য, ভদ্রলোক পান মুখে দিয়েই উঠে দাঁড়ালেন। হাসি মুখে বললেন, যাই, হ্যাঁ, আমি অনেকটা সময় নষ্ট করে ফেললাম। বিস্ময় সামলে আমি আন্তরিকভাবে বললাম, না না না, বসুন বসুন, এত তাড়া কিসের? তিনি বসলেন না। আমি তাকে সিঁড়ি পর্যন্ত এগিয়ে দিলাম। ফেরার পথে দেখি বাড়িওয়ালা বারান্দায় ভুরু কুঁচকে দাঁড়িয়ে আছেন। তিনি গম্ভীর গলায় বললেন, প্রফেসর সাহেবকে ধরেছে বুঝি? সিগনেচারটা করেছেন? কিসের সিগনেচার? জলিল সাহেবের পিটিশনের সিগনেচার করেননি? পিটিশনটা কিসের? আমাকে বলতে হবে না, নিজেই টের পাবেন। হাড় ভাজা ভাজা করে দিবে, কোনো প্রশ্রয় দিবে না। অস্পষ্ট একটা অস্বস্তি নিয়ে ঘরে ফিরলাম। নতুন পাড়ায় আসার অনেক বিরক্তিকর ব্যাপার আছে। নতুন নতুন মানুষের সঙ্গে পরিচিত হতে হয়। সে পরিচয় অনেক সময় সুখকর হয় না। তবে জলিল সাহেব প্রসঙ্গে ভয়টা বোধ হয় অমূলক। এরপর তাঁর সঙ্গে দুবার দেখা হলো। বেশ সহজ স্বাভাবিক মানুষ। একবার দেখা গ্রিন ফার্মেসির সামনে। তিনি হাসি মুখে এগিয়ে এলেন। প্রফেসর সাহেব না? হুম, ভালো আছেন? জি ভালো। আপনি ভালো আছেন তো? কই আর তো এলেন না। হুম, সময় পাইনি, খুব ব্যস্ত পিটিশনটার ব্যাপারে। আমি আর কথা বাড়ালাম না। ক্লাসের দোহাই দিয়ে রিকশায় উঠে পড়লাম। দ্বিতীয়বার দেখা হলো নিউ মার্কেটের একটা নিউজ স্ট্যান্ডের সামনে। দেখি তিনি উবু হয়ে বসে একটির পর একটি পত্রিকা দ্রুত পড়ে শেষ করছেন। হকার ছেলেটি ক্রুদ্ধ দৃষ্টিতে তাকে দেখছে। কি জলিল সাহেব, কি পড়ছেন? এত মন দিয়ে কি পড়ছেন? জলিল সাহেব আমার দিকে তাকালেন। মনে হলো ঠিক চিনতে পারলেন না। তাঁর চোখে চশমা। চশমা নিয়েছেন নাকি? জি, এই সন্ধ্যা হলেই মাথা ধরে, বাস পাওয়ার। ভালো আছেন প্রফেসর সাহেব? জি ভালো। যাক, একদিন আপনার বাসায় হুম যাবো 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 পিটিশনটা দেখাবো আপনাকে। চোদ্দ হাজার, বুঝলেন, চোদ্দ হাজার তিনশো সিগনেচার জোগাড় করতে হয়েছে। এ মানে কিসের পিটিশন? বললেই বুঝবেন। এই আপনারা জ্ঞানী গুণী মানুষ, এই আপনাদের বুঝতে বুঝলেন কষ্ট হবে না। আমার ধারণা ছিল সরকারের কাছে কোনো সাহায্য টাহায্য চেয়ে পিটিশন করা হয়েছে, সেখানে চোদ্দ হাজার সিগনেচারের ব্যাপারটা বোঝা গেল না। আমি নিজের থেকেও কোনো আগ্রহ দেখালাম না। জগতে অসুস্থ মানুষের সংখ্যা কম নয়। সিগনেচার সংগ্রহ করা যদি তার নেশা হয়, তা নিয়ে আমার উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। কিন্তু উদ্বিগ্ন হতে হলো। জলিল সাহেব এক সন্ধ্যায় তাঁর চোদ্দ হাজার তিনশো সিগনেচারের ফাইলপত্র নিয়ে আমার বাসায় উপস্থিত হলেন। হাসি হাসি মুখে বললেন, হুম, ভালো করে পড়েন প্রফেসর সাহেব। আমি পড়লাম। পিটিশনের বিষয়বস্তু হচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে দশ লাখ ইহুদি মারা গিয়েছিল। সেই অপরাধে অপরাধীদের প্রত্যেকের বিচার করা হয়েছিল এবং এখনো হচ্ছে। কিন্তু এদেশে ত্রিশ লক্ষ মানুষ মেরে অপরাধীরা কি করে পার পেয়ে গেল? কেন এ নিয়ে আজ কেউ কোনো কথা বলছে না? জলিল সাহেব তাঁর দীর্ঘ পিটিশনে সরকারের কাছে আবেদন করেছেন যেন এদের বিচার করা হয়। আমি ভদ্রলোকের দিকে তাকালাম। তিনি শান্ত স্বরে বললেন, আমার দুটি ছেলে মারা গেছে, সেজন্যই যে আমি এটা করেছি তা ঠিক নয়। আমার ছেলে মারা গেছে যুদ্ধে, ওদের মৃত্যুর জন্যে আমি কোনো বিচার চাই না। আমি বিচার চাই তাদের জন্যে যাদের ওরা ঘর থেকে ধরে এনে মেরে ফেলেছে। আমার কথা বুঝতে পারছেন? পারছি, জানি পারবেন। আপনি জ্ঞানীগুণী মানুষ, অনেকেই পারে না। বলুন ভাই, অনেকেই মানবতার দোহাই দেয়, বলে বাদ দেন, ক্ষমা করে দেন। ক্ষমা এত সস্তা? হ্যাঁ বলেন, সস্তা? আমি কিছু বললাম না। জলিল সাহেব পানের কৌটা বের করে পান সাজাতে বসলেন। শান্ত স্বরে বললেন, আপনি কি মনে করেন আমি ছেড়ে দেবো? ছাড়ব না। আমার দুটি ছেলে ফাইট দিয়েছে, আমিও দেব, মৃত্যু পর্যন্ত ফাইট দেব। দরকার হলে বাংলাদেশের প্রতিটি মানুষের সিগনেচার জোগাড় করব। ত্রিশ লক্ষ লোক মারা গেল আর কেউ কোনো শব্দ করলো না। আমরা মানুষ না অন্য কিছু, বলেন দেখি। আমি সিগনেচার ফাইল উল্টে দেখতে লাগলাম। খুব গোছানো কাজকর্ম। সিগনেচারের পাশে বর্তমান ঠিকানা ও স্থানীয় ঠিকানা, স্বাধীনতা যুদ্ধে নিহত আত্মীয় স্বজনের নামধাম। অনেকেই মনে করে আমার মাথা ঠিক নাই। এক পত্রিকা অফিসে গিয়েছিলাম, বুঝলেন, সম্পাদক সাহেব দেখাই করলেন না। ছোকরা মতো একটা ছেলে বলল, কেন পুরনো কাসন্দি ঘাটছেন, বাদ দেন ভাই। আমি তার দাদার বয়সের লোক, আর আমাকে কিনা ভাই। আপনি কি বললেন? আমি বললাম, তুমি চাও না এদের বিচার হোক? ছেলেটি কিছু বলে না, সরাসরি না বলারও সাহস নাই। অথচ এইসব ছেলেরা কত সাহসের সঙ্গে যুদ্ধ করেছে, করে নাই?
জি, করেছে। এই আপনার বাড়িওয়ালার কথাই ধরেন, তার এক শালাকে ঘর থেকে ধরে নিয়ে গিয়ে মেরে ফেলেছে, অথচ এই লোকটার সিগনেচার আমি এখনো পাইনি। ত্রিশ লক্ষ লোক মরে গেল, কোনো বিচার হলো না। মনে হলেই বুকের মধ্যে চিনচিন ব্যথা হয়। আমি অত্যন্ত অস্বস্তি নিয়ে অপেক্ষা করতে লাগলাম। ভদ্রলোক দ্বিতীয় একটি পান মুখে পড়ে বললেন, সরকারি লোকজনদের সঙ্গে দেখা করেছি, তারা আমি কি বলতে চাই সেটাই ভালো করে শুনতে চায় না। একজন আমাকে বলল, আপনি পরিত্যক্ত বাড়ির জন্য দরখাস্ত করেন, আপনার দুটি ছেলে মারা গেছে, বাড়ি পাওয়ার হক আপনার আছে। আপনি কি বললেন? আমি আবার কি বলবো? হুম, বাড়ির জন্য আমি পিটিশন করছি নাকি? বাড়ি দিয়ে আমি করবোটা কি? আমার দুটি ছেলে জীবন কি এত সস্তা? একটা বাড়ি দিয়ে দাম দিতে চায়, কত বড় স্পর্ধা, চিন্তা করেন। এই আমি চাই একটা বিচার হবে, বিচার চাই, আর কিছুই না। সভ্য সমাজের নিয়ম মতো বিচার হবে, বুঝলেন? জি, বুঝলাম। আপনারা এই জ্ঞানীগুণী মানুষ, এই আপনাদের বুঝতে কষ্ট হবে না। হুম, ওই অন্যেরা বুঝতে চায় না। এক একটা সিগনেচারের জন্য তিনবার করে যেতে হয়, তাতে অসুবিধা নাই, আমিও ছাড়বার লোক না। আমার সিগনেচার নিয়ে ভদ্রলোক চলে গেলেন। তারপর অনেক দিন তার সঙ্গে দেখা হলো না। একটা কৌতূহল জেগে উঠল। রাস্তাঘাটে দেখা হলে জিজ্ঞেস করেছি, কি ভাই কত দূর করলেন? চালিয়ে যাচ্ছি প্রফেসর সাহেব, দোয়া রাখবেন। লোকজন দরখাস্ত দিচ্ছে তো? সবাই দেয় না, ভয় পায়। কিসের ভয়? হুম, ভয়ের কি কোনো মা বাপ আছে? ভয় পাওয়া যাদের স্বভাব তারা তো ভয় পাবেই, হ্যাঁ বুঝলেন না? আমি আছি, লেগেই আছি, হ্যাঁ আদালতে হাজির করে ছাড়বো। কি বলেন প্রফেসর সাহেব? তা তো ঠিকই, ডিস্ট্রিক্টে ভাগ করে ফেলেছি, হ্যাঁ এখন সব ডিস্ট্রিক্টে যাব, কষ্ট হবে, উপায় তো নাই। আপনি কি বলেন? ভালোই তো। তাছাড়া শুধু দরখাস্ত জোগাড় করলেও তো হবে না, কেস চালানোর মতো এভিডেন্স থাকতে হবে। হ্যাঁ, এই এই বিনা কারণে নিরপরাধ লোকজনদেরকে ধরে ধরে মেরেছে, এটা প্রমাণ করতে হবে না? হ্যাঁ হ্যাঁ, ওরা ঘাগু ঘাগু সব লয়ার দেবে, দেবে না? তা তো দেবেই। এই আপনার জানা মতে ভালো লয়ার আছে? আমি খোঁজ করব। তা তো করবেনই, হ্যাঁ, আপনি তো অন্ধ না, অন্যায়টা বুঝতে পারছেন। বেশিরভাগ লোকই পারে না, মূর্খের দেশ।
অনেকদিন আর জলিল সাহেবের দেখা পাই না। হয়তো সত্যি সত্যি জেলায় জেলায় ঘুরে বেড়াতে শুরু করেছেন। বগলে ভারী ভারী ফাইল, দরখাস্তের সংখ্যা হয়তো বাড়ছে, বারো হাজার থেকে পনেরো হাজার, পনেরো থেকে বিশ, এমনকি সত্যি হতে পারে যে চল্লিশ পঞ্চাশ লাখ দরখাস্ত জোগাড় করে ফেলেছেন তিনি। পঞ্চাশ লাখ লোকের দাবি অত্যন্ত জোরালো দাবি। বর্ষার শুরুতে খবর পেলাম জলিল সাহেব অসুখে পড়েছেন, হাঁপানি, সেই সঙ্গে রিউমেটিক ফিভার। বাড়িওয়ালা বললেন, পাগল মানুষ, শরীরের যত্ন তো কোনোদিনই করে নাই, এ যাত্রা টিকবে না। বলেন কি? হ্যাঁ, গ্রিন ফার্মেসির ডাক্তার সাহেব বলেছেন, আমি নিজেও গিয়েছিলাম দেখতে। অবস্থা কি বেশি খারাপ? বর্ষাটা টিকবে কিনা সন্দেহ। বলেন কি? খুবই খারাপ অবস্থা। বর্ষাটা অবশ্যই টিকে গেলেন। ফাইলপত্র বগলে নিয়ে আবার ঘুরতে বেরুলেন। আমার সঙ্গে দেখা হলো এক দুপুরে। আমি চিনতেই পারি না এমন অবস্থা। তিনি এগিয়ে এলেন। প্রফেসর সাহেব না? আরে কি ব্যাপার ভাই, এ কি অবস্থা আপনার? বাঁচবো না বেশি দিন মনে হয়। না বাঁচলে চলবে? এত বড় একটা প্রজেক্ট হাতে নিয়েছেন। হুম, ওইটার জন্য তো টিকে আছি। সিগনেচার কত দূর জোগাড় হয়েছে? এই পনেরো হাজার। মাসে তিন চারশোর বেশি পারি না, বয়স হয়েছে তো। তবে ছাড়বার লোক নই আমি। না, ছাড়বেন কেন? কাঠগড়ায় দাঁড় করাবো শালাদের। ইহুদিরা পেরেছে, আমরা পারবো না কেন? কি বলেন? তা তো ঠিকই। ত্রিশ লাখ লোক মেরে ফেলেছে, বুঝলেন? একটা দুটা না। বাংলাদেশের মানুষ সস্তা না, মজার টের পাইয়ে দেব। আজিমপুরের ওই পাড়ায় আমি প্রায় দু বছর কাটালাম। এই দুই বছরে জলিল সাহেবের সঙ্গে ভালোই ঘনিষ্ঠতা হলো। মাঝে মাঝে যেতাম তার বাসায়। ভদ্রলোকের নিজের বাড়ি, দোতলাটি ভাড়া দিয়েছেন। ভাড়ার টাকায় সংসার চলে, স্ত্রী নেই। বড় ছেলের বউ তার সঙ্গে থাকে, সঙ্গে ফুটফুটে দুটি মেয়ে আছে সেই বউটির, যমজ মেয়ে বোধ করি। খুব হাসি খুশি, ভালোই লাগে ও বাড়িতে গেলে। বউটি বেশ যত্ন করে।
পিটিশন সম্পর্কে বাচ্চা দুটির ধারণাও দেখলাম খুব স্পষ্ট। একটি মেয়ে গম্ভীর হয়ে আমাকে বলল, দাদার খাতা দেখা শেষ হলে যারা আমার বাবাকে মেরেছে তাদের বিচার হবে। এইটুকু মেয়ে এসব বোঝার কথা নয়। জলিল সাহেব নিশ্চয়ই ব্যাপারটা ওদেরকে বুঝিয়ে বলেছেন। ওই পাড়া ছেড়ে চলে যাওয়ার পরও মাঝে মাঝে যেতাম। তারপর ধীরে ধীরে যোগাযোগ কমে গেল এবং এক সময় দীর্ঘদিনের জন্যে দেশের বাইরে চলে গেলাম। যাবার আগে দেখা করতে গিয়েছিলাম। শুনলাম তিনি ফরিদপুরে গিয়েছেন সিগনেচার জোগাড় করতে। কবে ফিরে আসবেন কেউ বলতে পারে না। তার ছেলের বউ অনেক দুঃখ করল। দুঃখ করার সঙ্গত কারণ আছে। একমাত্র পুরুষ যদি ঘর সংসার ছেড়ে দেয় তাহলে জীবন দুর্বিষহ হয়ে ওঠে। বাইরে থাকলে দেশের জন্য অন্যরকম একটা মমতা হয়। সেই কারণেই বোধ হয় জলিল সাহেবের কথা মনে পড়তে লাগল। মনে হতো ঠিকই তো, ত্রিশ লক্ষ লোক হত্যা করে পার পেয়ে যাওয়া উচিত নয়। জলিল সাহেব যা করেছেন ঠিকই করেছেন। এটা মধ্যযুগ নয়, এ যুগে এত বড় অন্যায় সহ্য করা যায় না। উইকেন্ডগুলিতে বাঙালিরা এসে জড়ো হতো আমার বাসায়। কিছু আন্ডার গ্রাজুয়েট ছেলে, মুরহেড স্টেট ইউনিভার্সিটির অঙ্কের প্রফেসর আফসার উদ্দিন সাহেব, সবাই একমত জলিল সাহেবের প্রজেক্টে সব রকম সাহায্য করতে হবে। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে প্রয়োজন হলে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করা হবে, বিদেশি পত্রিকায় জনমতের জন্যে লেখালেখি করা হবে। আমেরিকার ফর্ক শহরে আমরা এক সন্ধ্যাবেলায় আব্দুল জলিল সংগ্রাম কমিটি গঠন করে ফেললাম। আমি তার আহ্বায়ক, আফসারউদ্দিন সাহেব সভাপতি। বিদেশে বসে দেশের কথা ভাবতে ভালো লাগে। সবসময় ইচ্ছে করে একটা কিছু করি। দেশে ফিরলাম ছয় বছর পর। ঢাকা শহর অনেকখানি বদলে গেলেও জলিল সাহেবের বাড়ির চেহারা বদলায়নি। সেই ভাঙা পলেস্তারা ওঠা বাড়ি, সেই নারকেল গাছ।
কড়া নাড়তেই চোদ্দ পনেরো বছরের ভারী মিষ্টি একটি মেয়ে দরজা খুলে দিল। অবাক হয়ে তাকালো আমার দিকে। তুমি কি জলিল সাহেবের নাতনি?
জি।
তিনি বাড়িতে আছেন?
না, দাদু তো মারা গেছেন দু বছর আগে।
ও, আমি তোমার দাদার একজন বন্ধু।
আসুন, ভেতরে এসে বসুন।
আমি বসলাম কিছুক্ষণ। মেয়েটির মার সঙ্গে কথা বলার ইচ্ছা ছিল। ভদ্রমহিলা বাসায় ছিলেন না, কখন ফিরবেন তাও ঠিক নেই। উঠে আসবার সময় জিজ্ঞেস করলাম, তোমার দাদু যে মানুষের সিগনেচার জোগাড় করতেন সেসব আছে?
জি আছে। কেন?
তোমার দাদু যে কাজটা শুরু করেছিলেন সেটা শেষ করা উচিত, তাই না? মেয়েটি খুবই অবাক হলো। আমি হাসি মুখে বললাম, আমি আবার আসব, কেমন?
জি আচ্ছা।
মেয়েটি গেট পর্যন্ত এগিয়ে দিতে এসে নরম গলায় বলল,
দাদু বলেছিলেন একদিন কেউ না কেউ এই ফাইল নিতে আসবে।
আর যাওয়া হলো না, উৎসাহ মরে গেল। দেশে এখন নানান রকম সমস্যা, যেখানে সেখানে বোমা ফাটে, মুখ বন্ধ করে থাকতে হয়। এর মধ্যে পুরনো একটি সমস্যা টেনে আনতে ইচ্ছা করে না। আমি জলিল সাহেব নই, আমাকে ভবিষ্যতের কথা ভাবতে হয়। মিরপুরে একটা পরিত্যক্ত বাড়ি কেনার জন্যে নানান ধরনের লোকজনের সঙ্গে কথা বলতে হয়। জলিল সাহেবের বত্রিশ হাজার দরখাস্তের ফাইল নিয়ে রাস্তায় বেরোনোর আমার সময় কোথায়? জলিল সাহেবের নাতনিটি হয়তো অপেক্ষা করে আমার জন্যে। দাদুর পিটিশনের ফাইলটি ধুলো ঝেড়ে ঠিকঠাক করে রাখে। এই বয়সে মেয়েরা মানুষের কথা খুব বিশ্বাস করে। শুনছিলেন কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের জলিল সাহেবের পিটিশন। এই মুহূর্তে শেষ করছি, তবে হ্যাঁ, আবারও ফিরে আসব খুব দ্রুত নতুন কোনো গল্প নিয়ে। GolpoBuri তে সাবস্ক্রাইব করছেন তো?